হ্যালো বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই পাঁচটি খাবার একদম খাওয়া যাবে না, খেলে আপনারাও ভিখারি হতে পারেন। জানেন কি, ভুল করে এই খাবারগুলো খেলে সংসারে আসতে পারে অশান্তি, টাকার ক্ষতি, আর ঘরে maa lokkhi রাগ করে চলে যেতে পারেন। আপনি কি জানেন কোনো খাবারগুলো একেবারে এড়িয়ে চলা উচিত? চলুন একে একে জেনে নেই, আর ভিডিওর শেষ অবধি থাকুন, কারণ শেষের টিপস আপনার জন্য সবচেয়ে জরুরি। বন্ধুরা চলুন এবার শুরু করা যাক। কোজাগরী পূর্ণিমার রাতে maa lokkhi ঘরে ঘরে বিচরণ করেন। ভক্তি আর শ্রদ্ধার মাধ্যমে তিনি সংসারে ধন সম্পদ ও শান্তি দান করেন। কিন্তু সামান্য ভুলে অমঙ্গল নেমে আসতে পারে। মাছ, মাংস, ডিম। শাস্তিক ব্রত ও পুজোর দিনে আমিষ খাবার কঠোরভাবে বর্জনীয়। রসুন ও পেঁয়াজ। রসুন পেঁয়াজকে তামসিক ধরা হয়। পুজোর দিনে এগুলো খেলে পুজোর পবিত্রতা ভেঙে যায়। মদ ও নেশা জাতীয় জিনিস। মদ বা তামাক জাতীয় কিছু জিনিস খেলে সংসারে ধ্বংসের পথে চলে যায় বলে বিশ্বাস। বাসি খাবার বা আগের দিনের ভাত। অপবিত্র বা বাসি খাবার মা লক্ষ্মীকে অপ্রসন্ন করে। এদিন শুধু টাটকা ও শুদ্ধ খাবার খাওয়াই উচিত। অতিরিক্ত ঝাল মশলা খাবার। অতিরিক্ত ঝাল মশলা ক্রোধ, অশান্তি ও অশুচি পরিবেশ ডেকে আনে। maa lokkhi শান্ত পরিবেশে আসতে চান। তাজা ফল, চিড়ে, দুধ, মিষ্টি, মাখন ও পায়েস খাওয়া অত্যন্ত শুভ। সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে মায়ের নাম জপ করলে সংসারে শান্তি আসে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমার অমৃতবাণী চ্যানেলটিকে এবং লাইক এবং একটি সাবস্ক্রাইব করে রাখুন। অশান্তি, রাগ ও খাবার কথা এড়িয়ে এদিন এড়িয়ে চলা জরুরি। তাহলে আজ জেনে নিয়ে গেলেন কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে কোনো খাবারগুলো খাওয়া যাবে না। মনে রাখবেন, maa lokkhi ভক্তি আর শ্রদ্ধাকেই খুশি হন। maa lokkhi আপনার ঘরে আসুন, ধন সম্পদ ও শান্তি দিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর আমার Amrit Bani official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে কমেন্টে বলুন জয় maa lokkhi.